এই কাজটার মধ্যে যারা নতুন তার জন্য গুড আইডিয়া কোনটা? গুড আইডিয়া কোন জিনিসটা গুড আইডিয়া? এখানে যে তিনটা অপশন আছে না নি, এক নম্বর অপশন কিতা ইউজ এ মাশরুম অ্যাপ, তারপরে কিতা join a group, take a references book, ঠিক আছে, রেফারেন্স বুক। এখন আমার বোঝা লাগবো তারা কিন্তু অপশন তিনটা কইব। এখন আমি যে একটা টিপস দিই নানি বাই, তারা ফার্স্ট যে অপশনটা হয় নানি এটা কিন্তু এইট্টি পার্সেন্ট সময় ক্রস হয়। এটা ভাই আমার একটা থিঙ্কিং বা আমি যেটা বুঝি, ঠিক আছে। আপনারা যদি মিলাইন দেখবা যে মানে প্রথম যে অপশনটা তারা হয় এটা কিন্তু এইট্টি পার্সেন্ট সময় কিন্তু ক্রস হয়, বাট বিশ পার্সেন্ট সময় কিন্তু ভাই প্রথম অপশনটা আনসার হয়, ঠিক আছে। আপনারা এটা মিলাইলে বুঝতে পারবা। তারপরে কিতা সতেরো নম্বর কোয়েশ্চেন হয়েছে what does Dan say is important for conservation. Conservation মানে কিতা সংরক্ষণ করার জন্য ইম্পর্টেন্ট জিনিসটা কিতা, ঠিক আছে। যেমন এখানে হয়েছে selecting only fully grown mushrooms, মানে কিতা যেটা পুরোপুরি জন্মাইছে, ঠিক আছে, এটারে সিলেক্ট করা, অথবা picking a limited amount of mushrooms মানে কিতা নির্দিষ্ট, যেমন আছে মাশরুম দশটা, না এই জায়গা থেকে।